চতুর্থীর শুভেচ্ছা তোমাদের জানাই। সব আজকে পুজো শুরু হয়ে গেল অনেকটাই, সবাই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। দেখি বিকেল আজকে ইচ্ছা আছে একটুখানি কাছাকাছি আমাদের পাড়ায় ওই কদমতলা বাস স্ট্যান্ডে একটা ঠাকুরটা দেখে আসবো, চিত্তরঞ্জন ইচ্ছা আছে। আর একটা দেখি কি দেখা যায়, ওরা ওরা যাবে, ওদের সাথে সাথে আমি হাত বোলাতে
অনেক দূরে দূরে বন্ধুরা আছে যারা আমাদের হাওড়ার চিত্তরঞ্জন চেনো না বা জানো না, তাদেরকে তুমি ভিডিও ভিডিওটা পাঠিয়ে দেবে ছবিটা তুলে।
হ্যাঁ হ্যাঁ, চিত্তরঞ্জন খুব ভালো ঠাকুর হয়েছে। আর কালকে ওরা তো মেয়ে গিয়েছিল শ্রীভূমিতে ঠাকুর দেখে এসছে। এখন থেকে সবাই একটু একটু করে ঠাকুর দেখে নিচ্ছে, কারণ এরপরে তো প্রচুর ভিড় হয়ে যাবে, ওই জন্য। এরপরে আমি ষষ্ঠী থেকে তোমাদেরকে সব ঠাকুরের এ দেখাবো, ছবি দেখাবো। আচ্ছা যাই হোক, আজকে কি রান্না হয়েছে দেখো। এইটা হয়েছে লাউয়ের খোসা আছে, সেই খোসা ভাজা কালো জিরে দিয়ে, আর কি দিয়ে করেছিস, শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে নুন মিষ্টি দিয়ে বানিয়েছে।
শুকনো লঙ্কা কালো জিরে আর একটু সামান্য নুন মিষ্টি।
এটা হয়ে গেল ফেলা জিনিস, কালো জিরে দিয়ে করেছে লাউয়ের খোসা ভাজা। এইটা আমার ঢ্যাঁড়স সেদ্ধ করেছে, কারণ ঢ্যাঁড়স খাওয়া ভালো সুগারের জন্য, ওই জন্য ঢ্যাঁড়স সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, ওই জন্য তোমার ওটা করে দিয়েছি।
আর হয়েছে এইটা হচ্ছে লাউ চিংড়ি মাছ দিয়ে ঝোল, লাউ ঝোল হয়েছে চিংড়ি মাছ দিয়ে। আর এটা হয়েছে পমফ্রেট মাছ ধনে পাতা বাটা দিয়ে, দেখছো কালারটা দেখো, ধনে পাতা বাটা দিয়ে পমফ্রেট মাছ হয়েছে। আর কালকে তো বিলিতে আমরা টকটা তো আছেই। এই হয়েছে আমাদের আজকের মেনু, ঠিক আছে। এই ধনে পাতা দিয়ে করলে না পমফ্রেট মাছটার একটা নিজস্ব যে গন্ধ আছে এটা নষ্ট হয়ে যায়, খুব ভালো খেতে লাগে। ধনে পাতা দিয়ে করবে বেটে। আর একটুখানি অনেকে, আমি করতাম যখন তখন একটুখানি মাখনও দিতাম, সে না দিলেও চলবে। তবে ধনে পাতা বাটা দিয়ে করলে এর নিজস্ব গন্ধটা, একটা পমফ্রেটের একটা নিজস্ব গন্ধ থাকে, সেটা কেটে যায়, ভালো লাগে খেতে। তো শুকনো লঙ্কা দিয়ে বাটা দিয়েও করে অনেকে, আজকে আর ওটা করা হয়নি। এটা আমার লাউ ঝোল, লাউ ঝোলটা চিংড়ি মাছ দেওয়া হয়েছে, দারুণ খেতে হবে এটা, বাস ঠান্ডা ঠান্ডা। আর এই হচ্ছে আমাদের সর্বসম্পর্কে রান্না। চলে এসো, খাবো আমরা।
হ্যাঁ চলো,
এই আমাদের রান্না বান্না ভালো লেগেছে দেখে?
আজকে আমাদের এই রান্না। তবে পুজোর চার দিন বন্ধুরা একটু ভালো মন্দ করার চেষ্টাটা করব, দেখি কি কি করা যায়, সবই তোমাদের সেটা দেখাবো।
হ্যাঁ, দেখা যাক। সেইটাই আজকে একটু নিয়ে আসা হবে টুকটাক যা আছে, তখন তো খুব ভিড় হয়ে যায়, ওই জন্য এখন থেকে একটু কিনে রেখে দেবো যাতে সব খাওয়া যায়।
চলো তাহলে এইটাই খাওয়া যাক আজকে।
আজকে এইটা হচ্ছে এই হচ্ছে লাউ খোসা দিয়ে চচ্চড়ি। এটা খেয়ে দেখি, এটা খুব ভালো খেতে লাগে। এটা একটু ভাপিয়ে নিয়েছে ও, হ্যাঁ ভাপিয়ে নিয়েছে, কারণ একটু শক্ত থাকে তো খোসাটা, ওই জন্য ভালো লাগছে।
হ্যাঁ, একটুখানি সামান্য জল দিয়ে ভাপিয়ে নিয়েছি।
হুম, বাহ, খুব সুন্দর খেতে হয়েছে।
হুম,
এখানে খেতে খুব সুন্দর হয় এগুলো। ফেলা জিনিস লোকে ফেলে দেয়, কিন্তু যখন থেকে খাচ্ছে লোকে খাওয়া শিখেছে, এই খাওয়াটা খুব সুন্দর, খুব ভালো লাগে।
না, লাউ খোলা ভাজা খুব ভালো লাগে আমার খেতে।
যে কোনো খোলা ভাত দেখবি, লাউটা তার মধ্যে তো নরম, খেতে বেশি ভালো।
হুম হুম
নইলে পটল, তারপরে অন্যান্য জিনিস, কাঁচা কলা, কাঁচা কলা বাটা দারুণ।
হুম, কাঁচকলার বাটা। হুম,
এই আমাদের কাঁচকলা এসছে চারটে, ওটা বাটা করে খাবো আমরা। বাহ, লাউটা খোসাটা নরমও হয়েছে। হুম, দারুণ খেতে হয়েছে।
আর আমাদের ভাতের যা ধরন, এক গাল করে
কি খাবো, এর থেকে যাবে, এত তরকারি খাওয়া যায়?
তরকারিটাই বেশি খেতে হবে।
কত তরকারি বাবারে। এই তো দেখি একটুখানি ঝোল নিই, এই ঝোল নিলাম, ঝোল দিয়ে বেটে খাবো।
আমার বন্ধুরা।
এ কি পতঞ্জলি ওটার ওরা মাখে রোজ,
হ্যাঁ,
ভালো বললে।
পতঞ্জলি জেলটা তো আমরা প্রচণ্ড আমরা সবাই মাখি।
ও, পতঞ্জলি এটা এই চন্দন, এটা চন্দন, এটা
দেখাও বন্ধুদের, দেখাও।
হুম
এই দেখো, এই যে এইটা আমাদের অনলাইনে এসেছে, এত বড় পতঞ্জলি। এটা অ্যালোভেরা আর কে এ মনে হচ্ছে কেশর দিয়া,
হুম
ওই জন্য এরকম কালার। অনেকে হয়তো মাখো, আমরা এই এইটাই মাখি।
না, কেশর চন্দন,
হুম, দেখো
শুধু কেশর না, কেশর চন্দন। পুজোর এগুলো আমাদের সাজগুজু। এই মুলতানি মাটি দেখো, মুলতানি মাটি মাখা হবে, সব মুখে ফেসিয়াল ফেসিয়াল করতে হবে।
ঘরে বসে বসে সব সাজ হবে।
কোথায় যাই না যাই ঘরেই সাজুগুজু করে থাকবো আমি।
মা তো কোথাও বেরোতে পারে না, ওই ঘরে বসে সাজে, আমরা বেরোই।
হ্যাঁ,
আমরা বেরোই টুকটাক ঠাকুর দেখি। সামনে একটা ক্লাব আছে, ওখানে যে মাঝে মাঝে বসে, দেখি যদি বসাতে পারি বসবে।
একদিন তুই দিয়ে আসবি, বাবুনকে বলবো নিয়ে আসবে।
হুম ঠিক আছে,
বাবুন একদিন বলেছে খুব সকালবেলা ভোরবেলার পরে গিয়ে তোমার বাইকে করে ঠাকুর দেখে আসবে ওই কদমতলা।
ওই যে ওখানে দেখে আসবে। হুম, কমতলাটা দেখবে না, কামার ডাঙায় ওখানে দেখে আসবে। কমতলাটা আমি আজকে দেখিয়ে দেবো, যেটা দেখা গেছে শুধু শুধু দেখবে কেন?
ও আরো দূরে দেখাবে, ওই পঞ্চাননতলার পরে যে পাশে।
হুম, ওইগুলো দেখে। হ্যাঁ,
আর
ওই সুবল জাতীয় সেবা দল, তারপরে সরস্বতী ক্লাব।
আগেরবার ওগুলো দেখিয়েছিল পাগলা পাগলা ফৌজ,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইগুলো আগের বার দেখিয়েছিল, এই ছবি তোলা আছে।
ওই অঞ্জলি জুয়েলার্সের ওখানে।
যাও তোমরাও ঘুরে এসো।
হ্যাঁ, সবাই সবার মতো আনন্দ করো। পুজোর চারটে দিন কারোর মন খারাপ থাকলে হবে না, কারণ বছরে একবারই এটা বাঙালির বড় উৎসব হয়। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ ঠিকই কথা, কিন্তু এই উৎসবটা সবারই একটা নিজস্বতা আনন্দ থাকে।
হ্যাঁ, মা একবারই বছরে আসবেন।
হুম, সবাই এর জন্য অনেক প্রস্তুত করে, অনেক দিন ধরে জামা কাপড় কেনা, সাজগোজ, পোশাক আশাক, সবাই সবার মতো আনন্দ করে। তাই জন্য সবার মনকে ভালো রেখো আর সবাই আনন্দ করো, কারোর মন যেন না খারাপ হয়। আর ঠাকুরকে বলো যাতে না বৃষ্টি হয়, বাচ্চারাও অনেক আনন্দ করতে পারে যাতে। আর আমাদের খাবার, আমাদের কথাবার্তা শুনে তোমাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক করো। আমাদের পুজোর এইটাই আনন্দ।
সেইটাই
কারণ আমার মা ঘরে বসে থাকে, কিছু করে না, তোমাদের সাথে কথা বলে একটু আনন্দ পায়। লাইক দিলে ওদের দেখতেও ভালো লাগে, তাই জন্য আরও বেশি বেশি করতে, এইসব করতে বেশি ভালো লাগে, ভালোবাসে। ঠিক আছে বন্ধুরা,
বস।
আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা করব, ঠাকুরের ছবি দেখাবো, ভিডিও পাঠাবো।
হুম,
তাহলে রাখছি, টাটা।
সেইটাই। টাটা, সবাই ভালো থেকো।